রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আগামীকাল ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। রাকসু নির্বাচন আমাদের গৌরবময় ঐতিহ্যের প্রতীক। দীর্ঘ বিরতির পর এই নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা, নেতৃত্ব বিকাশ এবং দায়িত্ববোধ গঠনের এক অসাধারণ সুযোগ এনে দিয়েছে। নির্বাচনের স্বচ্ছতা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রিন্ট এবং ইলেকট্রনিক গণমাধ্যমের দায়িত্বশীল সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাকসু নির্বাচনে আপনাদের গঠনমূলক পেশাদারিত্ব সাংবাদিকতার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাই আমরা অনুরোধ করব, সংবাদ পরিবেশনে আপনাদের এই নিরপেক্ষতা এবং ইতিবাচকতা বজায় রাখবেন। আমরা আনন্দের সঙ্গে জানাতে চাই, নির্বাচন কমিশন ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। আমাদের মূল লক্ষ্য একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। তাই প্রতিটি ধাপে নির্বাচন কমিশনকে বিতর্ক মুক্ত রাখতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আইন শৃঙ্খলা, ভোটার প্রার্থী সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে পুলিশ, র্যাব ও বিজিবি মোতায়েন করা হয়েছে। রাকসু নির্বাচনের কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার এবং ছয় জন নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। রাকসুতে একজন প্রধান রিটার্নিং অফিসার এবং ছয়জন রিটার্নিং অফিসার এ নির্বাচনের চালিকা শক্তি হিসেবে দিনরাত কাজ করে যাচ্ছেন।
মোট আঠাশ হাজার নয়শো এক একজন ভোটার আটশো ষাট জন প্রার্থীর পক্ষে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে নয়টি একাডেমিক ভবনে স্থাপিত সতেরোটি ভোট কেন্দ্রে। ভোট শুরু হবে সকাল নয়টায় এবং ভোট শেষ হবে বিকাল চারটায়
বিরতিহীন।
বিরতিহীনভাবে। কেন্দ্রীয় রাকসুর তেইশটি পদে মোট তিনশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, যার মধ্যে রয়েছে সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদ। সিনেটে পাঁচটি পদে আটান্ন জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে সতেরোটি হল সংসদের দুশো পঞ্চান্নটি পদে মোট পাঁচশো পঞ্চান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। মোট ভোটারের উনচল্লিশ দশমিক এক পার্সেন্ট নারী ভোটার এবং ষাট দশমিক নয় পার্সেন্ট পুরুষ ভোটার। ভোট গ্রহণ করবেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং কর্মকর্তাবৃন্দ। মোট দুশো বারো জন শিক্ষকের মধ্যে সতেরো জন প্রিজাইডিং অফিসার, অবশিষ্ট শিক্ষকবৃন্দ সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে ভোট পরিচালনায় দায়িত্বে থাকবেন। এছাড়াও একানব্বই জন কর্মকর্তা পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। দুই হাজার পুলিশ সদস্য, ছয় প্লাটুন বিজিবি এবং বারো প্লাটুন র্যাব সদস্য পুরো ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করবেন। আমরা প্রতিটি ধাপে ফুলপ্রুফ নিরাপত্তা এবং স্বচ্ছতা বজায় রাখার ব্যবস্থা নিয়েছি। নির্বাচন প্রক্রিয়ার প্রতিটি কার্যক্রম সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে এবং স্বচ্ছ ব্যালট বা ব্যালট বাক্স ব্যবহার করা হবে। নির্বাচনের ফলাফল প্রস্তুত করার জন্য একটি অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ সদস্য নিয়ে গণনা ও ফল প্রস্তুত কমিটি গঠন করা হয়েছে। আমরা প্রত্যাশা করি সকল প্রার্থী, সমর্থক ও ভোটারগণ নির্বাচনের নিয়মাবলী মেনে চলবেন এবং একটি শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে পরিবেশ বজায় রাখবেন। আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকলকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।